চায়ের কাপ ছাড়া দিন যেন কল্পনাই করা যায় না। ঘুম থেকে উঠেই এক কাপ চা, কাজের মাঝে আরেক কাপ, সন্ধ্যায় আড্ডা দিতে দিতে আরও এক কাপ। শরীর চর্চা না হোক, চা পানের রুটিন কিন্তু অনেকেরই অবিচল। তবে অতিরিক্ত চা পানের নেশা কিন্তু চুপিসারে শরীরের ক্ষতি করে চলেছে। চায়ের সুমিষ্ট আমন্ত্রণের পেছনে লুকিয়ে থাকতে পারে একাধিক স্বাস্থ্য ঝুঁকি। পরিমাণের সীমা না মানলে প্রিয় এই পানীয়টি শরীরে আনতে পারে বড় ধরনের ক্ষতি। চায়ের প্রধান উপাদান ক্যাফেইন আমাদের সজাগ রাখলেও অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে এটি ঘুমচক্রে বাধা সৃষ্টি করে। সন্ধ্যার পর চা পানে ঘুম দেরিতে আসে অথবা বারবার ঘুম ভাঙে। এর ফলে সৃষ্টি হয় দীর্ঘমেয়াদী অনিদ্রা, মনোসংযোগের সমস্যা, ক্লান্তি আর খিটখিটে মেজাজ। চা পাকস্থলীতে অ্যাসিডের ক্ষরণ বাড়িয়ে দেয়। অতিরিক্ত চা পানে দেখা দিতে পারে অম্বল, বুক জ্বালা, গ্যাস্ট্রিক ও বদহজম। খালি পেটে চা পান এসব সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। নিয়মিত দুধ চা পানকারীরা এসব ঝুঁকির মুখে বেশি পড়ে থাকেন। চায়ের মধ্যে থাকা ট্যানিন নামক উপাদান শরীরে আয়রনের শোষণকে ব্যাহত করে। লক্ষণ হিসেবে দেখা দিতে পারে মাথা ঘোরা, দুর্বলতা ও শ্বাসকষ্ট। যারা আগে অ্যাংজাইটি বা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন তাদের জন্য অতিরিক্ত চা মারাত্মক ঝুঁকিপূর্ণ। চা সম্পূর্ণভাবে বাদ দেওয়ার প্রয়োজন নেই, তবে দিনে দুই থেকে তিন কাপের বেশি না খাওয়াই স্বাস্থ্যকর। চায়ের কাপ হাতে আড্ডা হোক প্রাণবন্ত, তবে চায়ের পরিমাণ যেন না হয় শরীরের বিপদ ডেকে আনার কারণ। এক কাপ সতেজতার জন্য শরীরকে চিরতরে ক্লান্ত করে ফেলার কোনো মানে নেই। তারতিবা ফারুহি, kaler kantho.